Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আজকে খুব ভালো আছি। তো আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, অবশ্যই পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আজকে কি সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো দেখো আজকে দেখো আমি কাপড়গুলো আগে থেকে কাটিং করে রেখেছি। আজকে হচ্ছে শ্রীকৃষ্ণের জন্য আমি সুন্দর একটা কানাজির জন্য সুন্দর ড্রেস তৈরি করব। যেহেতু সামনে জন্মাষ্টমী আসছে, জন্মাষ্টমীর স্পেশাল কানাজির ড্রেস তৈরি করছি। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর ভিডিওটা দেখার আগে বন্ধুরা একটা লাইক দিও, লাইকের সাথে সাথে একটা হাইপও দিয়ে দিও। লাইক করে দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। তো বন্ধুরা দেখো আমি কিভাবে সুন্দর করে আমি ছোট ছোট পিস কেটে রেখেছি গোল কাটিং করে। তো দেখো আমি কিভাবে উল্টে নিলাম, তোমরা তো অবশ্যই দেখতেই থাকছো, যেহেতু আমি কথা বলতে বলতে এই কথাগুলো বলতে পারিনি। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, না হলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। অবশ্যই পুরো ভিডিওটা সম্পূর্ণ করে দেখবে বন্ধুরা, কেউ স্কিপ করবে না। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে যদি আমার কোনো নতুন বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো দেখতেই থাকো আমি কাপড়গুলো সুন্দরভাবে আমি সেলাই করে নিয়ে তারপরে একটা লেস বসিয়ে দিচ্ছি। যেহেতু লেস বসিয়ে দিলে খুব সুন্দর একটা ভালো লাগে দেখতে। তো অবশ্যই তোমরা বিভিন্ন রকম লেস বসাতে পারো, তোমরা যেটা পছন্দ তোমাদের মতন সুন্দর করে লেস তৈরি করতে পারো। তো অবশ্যই শনিবার দিন জন্মাষ্টমী হবে, সেদিনকে সবার ঘরে গোপাল শ্রীকৃষ্ণ কানহাজি সবাই আছে। তো সবাই মানে এক, সবাই এক, হ্যাঁ। তো সবার বাড়িতে পুজো হবে, নতুন নতুন ড্রেসও নতুন ড্রেস আমাদের গোপাল সোনা পরবে। তো তার জন্য ঘরে এই রকম যদি কাপড় নতুন কাপড় থাকে, লেস থাকে, কিন্তু তোমরা সুন্দরভাবে ঘরে তোমরাও নিজেরা দিতে পারবে। তো অবশ্যই দেখতে থাকো, আমি ছুঁচ সুতো নিয়ে নিয়েছি সেলাইয়ের পরে দেখো আমি ছুঁচ সুতো নিয়ে নিয়েছি। তারপরে সুন্দরভাবে আমি ছোট ছোট টিপ করে আমি সেলাই করে নেব। কিভাবে সেলাই করছি আমার হাতের দিকে পুরো লক্ষ্য নজর করে রাখবে, না হলে কিন্তু বন্ধুরা তোমরা কিছুই জানতে পারবে না। তো কানাজির জন্য তোমরা যদি নিজেরা নিজেই যদি একটা সুন্দর করে ড্রেস তৈরি করতে পারো তাহলে তোমাদের মনে খুব আনন্দ হবে না, তাই না বন্ধুরা? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এই রকম যদি সুন্দর একটা ড্রেস তৈরি করতে পারো তাহলে খুবই তোমরা আনন্দ হবে। তো অবশ্যই আমার কথাটা মনে ভাববে একবার সবাই। তো নমস্কার, তোমরা খুব ভালোভাবে থেকো আর দেখতে থাকো আমি কি সুন্দর করে আজকে কানহাজির ড্রেসটা তৈরি করে নিচ্ছি। তো দেখো আমি সুন্দরভাবে সেলাই করে কিভাবে আমি গোল গোল করে নিচ্ছি, এইভাবে আমি অনেকগুলো করে নেব। তো এইরকম গোল কাটিং করে রেখেছি আমি, এইগুলো সব মানে আগে থেকে গোল কাটিং করে রেখেছি। গোলটা হচ্ছে তোমরা 6 ইঞ্চি করে নেবে, হ্যাঁ সমানে সমানে পুরো 6 ইঞ্চি হবে, মানে লম্বাতেও মাপলে 6 ইঞ্চি আর চওড়াতেও মাপলে 6 ইঞ্চি, এইরকমভাবে তোমরা গোল কাটিং করে নেবে। তো দেখো আমি খুব সুন্দর করে অনেকগুলো এই ইয়েগুলো তৈরি করে নিয়েছি। তো কত সুন্দর করে হয়েছে না, পুরো ফুলের মতন একটা দেখা যাচ্ছে, হলুদ ফুলের মতন, তাই না বন্ধুরা? তো অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা দেখার আগে তোমরা একটা অবশ্যই লাইক ও হাইপ করে দিও, তার সাথে একটা সুন্দর করে তোমাদের কমেন্টও করে দিও। কমেন্ট না করলে না, মানে কমেন্ট না দিলেও আবার তোমরা একটা লাইক না দিলে আমাদের মোটিভেট আসে না বন্ধুরা, তার জন্য তোমাদেরকে বলি। তো সুন্দরভাবে তোমরা একটা লাইক করে হাইপ করো আর সুন্দর করে কমেন্টও করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। এই রকম নিত্য নতুন প্রতিদিন আমি ভিডিও দিয়ে থাকি, সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পারবে। তো দেখো আমি আর একটা কাপড় নিয়ে নিয়েছি, এটাতে হচ্ছে 3 ইঞ্চি 2.5 ইঞ্চির মতন চওড়াতে লম্বাতে, তোমাদের যেরকম হিসাবে যেরকম ঠাকুর আমাদের গোপাল সোনা আছে সেই রকম কোমরটা নিতে হবে। আর যত কুঁচ মানে বেশি ফুল দিবে তত বেশি ভালো লাগবে। তো অবশ্যই তোমরা দেখতেই থাকো কত দিচ্ছি আমি, কতটুকু নিচ্ছি, পুরোটা দেখবে। তোমাদের আনজাতের মতন কাপড়টা নেবে, দেখবে এটা 7 ইঞ্চি চওড়াতে নিয়েছি 7 ইঞ্চি, আর 7 হবে না 8 ইঞ্চির মতন হবে। তো আর চওড়াতে নিয়েছি 2 ইঞ্চি 2.5 ইঞ্চির মতন। তো এইভাবে তোমরা কাটিং করে তোমরা নিজেরা কিন্তু বাড়িতে এইরকম সুন্দর সুন্দর কানাজির জন্য ড্রেস তৈরি করতে পারবে। অবশ্যই পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না এবং জানতে পারবে না। পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, কেউ স্কিপ করবে না। তো দেখো আমি একটার পর একটা খুব সুন্দরভাবে বসিয়ে নিয়েছি, এইভাবে তোমরাও এরকম বসিয়ে নেবে। আর যাদের বাড়িতে সেলাই মেশিন আছে, আমার এই ভিডিওটা দেখে কিন্তু তোমরা অবশ্যই এইরকম সুন্দর কানাজির ড্রেস তৈরি করতে পারবে। তো দেখো আমার হয়ে গেছে, খুব সুন্দরভাবে আমার হয়ে গেছে, দেখতেই পারছো। তো এইভাবে তোমরা করে নেবে। তারপরে আমি মানে পটিটা ভালোভাবে সুন্দরভাবে নিয়ে নেব। তারপরে আমি কানাজির কোমরের দড়ির জন্য আমি খুব সুন্দর একটা দুপাশে কলকি ফুলের মতন দিয়ে দিয়েছি, আর একটা দড়িও বানিয়ে নিয়েছি। এইভাবে দড়িটা ভিতরে রেখে দিয়ে তারপরে তোমরা পটিটা ভালোভাবে সুন্দরভাবে দিবে, দড়িটা আগে ভেতরে দিয়ে দিবে, তাহলে খুব ভালো হয়। নাহলে ফুলটা আছে না অসুবিধা হবে, তার জন্য দড়িটা আগে তোমরা পটির ভিতরে দিয়ে দেবে। তো দেখো পটির ভিতরে দিয়ে আমি খুব সুন্দরভাবে সমান করে আমি পটিটা ভালোভাবে সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এইভাবে তোমরা সুন্দরভাবে আর খুব শৌখিনে কাজটা করবে, ফিনিশিংয়ে করবে। যেহেতু সেলাইয়ের কাজ একটু ফিনিশিংয়ে না হলে, সৌন্দর্য না হলে খুব ভালো দেখায় না, তার জন্য তোমাদেরকে বলছি। আর এইভাবে তোমরা সেলাই করতে থাকলে খুব সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারবে। এই রকম বাড়িতে এইরকম কাপড়গুলো থাকলে, নতুন কাপড় থাকলে তোমরা এই রকমভাবে কানাজির জন্য নতুন ড্রেসও তৈরি করতে পারবে। তো দেখো আমার হয়ে গেছে। আরও একটু বেশি ভালো লাগার জন্য আমি কি করব, আর একটু লেসগুলো বসিয়ে দিলাম। যে লেসটা আমি ফুলে দিয়েছি সেই লেসটাও আমি কোমরের কাছে দিচ্ছি, যেহেতু ওই রকম লেসটা দিলে কোমরের কাছে আরও বেশি ভালো দেখা যায়, তার জন্য কোমরের কাছে আমি ওই রকম লেসটাই নিয়েছি। তো আমার হয়ে গেছে দেখো। তারপরে আমি সুন্দরভাবে সেলাই করে নিয়ে নেব। তো দেখতেই থাকো বন্ধুরা কত সুন্দর একটা বানিয়ে নিয়েছি। তোমাদের ভালো লেগেছে কি না খারাপ লেগেছে অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, না জানালে কিন্তু আমি কিছুই বুঝতে পারবো না। হ্যাঁ, তোমাদের কমেন্টের আশায় আমি অপেক্ষা করে থাকবো, অবশ্যই তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবে। তো দেখো এইভাবে পুরো ফুলের মতন হয়ে গেছে, কি সুন্দর একটা ফুল হয়ে গেছে, তাই না বন্ধুরা? তো দেখো আমার হয়ে গেছে এটা। তারপরে আমি আরেকটা সুন্দর একটা তো পোশাক তার উপরে বসিয়ে নেব। তারপর এটা 2 ইঞ্চি নিচ্ছি, এটা হচ্ছে 11 ইঞ্চি। তো এইভাবে তোমরা লম্বাতে নিবে, এটাকে দু ভাঁজ করবে যাতে উপরের অংশটা হয়ে যায়। যেহেতু এটা কোমরের দিকে উপরের অংশ তো আছে, সেটার দিকে এক সুন্দর একটা সরু ফিতের মতন খুব সুন্দর ডিজাইনে এইভাবে তোমরা সেলাই করতে থাকলে কিন্তু খুবই ভালো লাগবে। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা বন্ধুরা দেখবে, কেউ স্কিপ করবে না। তাকে আমি কি করলাম দেখেছো বন্ধুরা, আমি যেইভাবে ছাতা শিকের সাহায্যে ডরি তৈরি করি সেইভাবেও তোমরা এইরকম করে ডরিটা করে নেবে। যেহেতু এইরকম করলে খুব ভালো হয়। এটা ভালোভাবে সমান করে নিবে, সমান যদি সিনথেটিক কাপড় তার জন্য আমি একটু সেলাই করে দেব, যেহেতু ওই মাঝখানে সেলাই করে দিলে খুব ভালো হয়। তারপরে আমি একটা লেস বসিয়ে দিব, খুব সুন্দরও লাগবে, লেস বসিয়ে দিলে খুব দারুণও লাগবে আর খুব ভালোও লাগবে। তো দেখো আমি লেসও বসিয়ে নিয়েছি, এইভাবে তোমরা সেলাই করতে থাকবে। এবার লেসও বসিয়ে নেব, ব্যাস হয়ে গেছে। এবার লেসও বসিয়ে নিয়েছি। তারপরে আমি আর এক পাশেও লেস বসিয়ে দেব।
আর এক পাশেও সুন্দরভাবে লেস বসিয়ে নেব। তো এইভাবে আমি একটার পর একটা লেস বসিয়ে নিয়েছি আর উপরের অংশটা আমারও রেডি হয়ে যাবে খুব সুন্দর ডিজাইনে, খুব সুন্দর একটি। তো এইখানে কিন্তু আমার ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা। তো দেখো আমার হয়ে গেছে, তাকে দু অংশ করে কেটে নেব, কেটে নিয়ে সুন্দরভাবে সেলাই করে নেব। সেটাকে নিচের দিকে আমি সেলাই করে নেব। কিভাবে সেলাই করব অবশ্যই পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে। আর সেলাই করাটা হয়তো তোমাদেরকে দেখাতে পারিনি, যেহেতু তোমরা তো বুঝতেই পারছো মাঝখানে বসাতে হবে এটা। ভিডিওটা কিন্তু আমার এইখানে শেষ হয়ে যাচ্ছে। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো, সবাই খুব ভালো থাকো। তো দেখো আমি দেখিয়ে বসিয়ে নিয়েছি, বসিয়ে আমি খুব সুন্দরভাবে করে নিয়েছি। তারপরে একটা মাথায় পাগড়িও করে নিয়েছি। দেখো পাগড়িটা কীরকম হয়েছে একটু বলবে বন্ধুরা। খুব সুন্দর আমি মাথার টুপিও করে নিয়েছি। আর কানাজির ড্রেসটা কীরকম হলো অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের আশায় আমি কিন্তু থাকবো, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের মতন এইখানে সবাইকে টাটা, বাই বাই।